তুমি কি কখনো ভেবেছ, কেন কেউ জন্মের পর থেকেই সুযোগ পায়, আর কেউ সারা জীবন লড়াই করেও পায় না? কেন কেউ একসময় শূন্য থেকে শুরু করে কোটি টাকার মালিক হয়, আর কেউ একই জায়গায় থেমে যায়? উত্তরটা একটাই, মনোভাব। ধনী হওয়া মানে শুধু টাকা থাকা নয়। ধনী হওয়া মানে নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া। তোমার সময়, তোমার স্বাধীনতা, তোমার আত্মবিশ্বাস, সবকিছু নিজের হাতে রাখা। যদি ভাবো আমি পারব না, তাহলে তুমি ইতিমধ্যে হেরে গেছ। কিন্তু যদি বলো আমি পারব, তাহলে তোমার জেতা সময়ের ব্যাপার মাত্র। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি ধনী হতে পারি, আমি ধনী হব গু। কারণ তুমি যা ভাবো, তুমি সেটাই হও। ধনী হওয়ার প্রথম ধাপ হল নিজেকে বদলানো। অন্যকে দোষ দিও না। তোমার সময়কে মূল্য দাও, নতুন কিছু শেখো, ব্যর্থতাকে ভয় পেও না। সফল মানুষ ব্যর্থ হয় শতবার, কিন্তু হাল ছাড়ে না একবারও। মনে রেখো, ধনসম্পদ শুধু ব্যাংকে নয়, তোমার মনেও তৈরি হয়। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কারণ একদিন সেই স্বপ্নই তোমাকে বাস্তবের রাজা বানাবে। যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখো, আমি পারব। কারণ তোমার সফলতার গল্প শুরু এখান থেকেই।